এই সামনে কাটা, এই ক্যামেরা সামনে কাটা, এই আরটিভি।
এবার
ধরছি ধরছি, আমি গাড়ির কাছে।
ভাই ভাই বের করতেছে, বের করতেছে, বের করতে লাইভে আছে ভাই।
ভাই ভাই সামনে সামনে সামনে।
সাবেক সেই সেনা কর্মকর্তাদের এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে নিয়ে যাওয়া হচ্ছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে যে সেনা কর্মকর্তাদের যাদেরকে আনা হয়েছিল, এই মুহূর্তে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।
এই কর্মকর্তাদেরকে এইভাবে এখানে কিন্তু এই ট্রাইব্যুনালে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যদি এই যে আমি যদি চিত্রটা দেখাই, দেখেন গণমাধ্যম কর্মী এবং নিরাপত্তা সেটির চিত্রটা কেমন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন, সেই আইনে হচ্ছে
7টার সময় আমরা দেখতে পেয়েছি যে
কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাদেরকে এই মুহূর্তে বের করা হচ্ছে।
বিচার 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 চাই, বিচার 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 চাই,
গুমের বিচার চাই, গুমের বিচার চাই, গুমের বিচার চাই, গণহত্যাকারীদের বিচার চাই, গুমের বিচার চাই, গুমের বিচার চাই, গুমের বিচার চাই, গুমের বিচার চাই,
বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, গুমের বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই,
গুমের বিচার চাই, গুমের বিচার চাই, গুমের বিচার চাই,
বিচার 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 চাই,
গুমের বিচার চাই, গুমের বিচার চাই,
বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, গণহত্যার বিচার চাই, গুমের বিচার চাই।
গুমের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আজকে এদেরকে বিচারের মুখোমুখি করার মধ্য দিয়ে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী কলঙ্ক মুক্ত হওয়ার সুযোগ পেয়েছে। আমরা বিশ্বাস করি বাংলা, আমি ফাহিম ফারুকী, আহ্বায়ক মঞ্চ 24, আমরা বিশ্বাস করি প্রিয় মাতৃভূমি রক্ষায় যে সেনাবাহিনী কাজ করে, আজকের এই রায়ের মধ্য দিয়ে এই সেনাবাহিনী কলঙ্ক মুক্ত হওয়ার সুযোগ পেয়েছে। সেজন্য পতাকা উঁচু করে বলছি, আমার বাংলাদেশে সুষ্ঠু বিচারের ধারা শুরু হয়েছে, এই ধারা অব্যাহত রাখতে হবে। যারা জুলাইয়ে আমার আবু সাইদের উপর, মুগ্ধের উপর গুলি করেছে, যারা আমাদের হত্যা করেছে, যারা ৭৫-এর বিপ্লবীদেরকে জেলে জবাই করেছে, এদেরকে বিচারের মুখোমুখি করতে পারা মানে প্রিয় বাংলাদেশকে রক্ষার জন্য আমাদের এই রাষ্ট্র তৈরি হয়ে গেছে। আমরা আপনাদেরকে জানাচ্ছি, আমরা দীপ্ত কণ্ঠে বলছি, দীর্ঘদিন যারা গুমের শিকার হয়েছে, যারা খুনের শিকার হয়েছে, তাদের পরিবারগুলো আজকে গেটের বাইরে ক্রন্দন করছে, তাদের কষ্ট। আমাদের এখানে আছেন মেজর বজলুল হুদার ভাই, যাকে শেখ হাসিনা নিজ হাতে জবাই করেছে।
আমি ডিউ খুদা, আমি জাতীয় বীর শহীদ মেজর বজলুল হুদার ছোট ভাই।
এটা এক্সট্রা হিসাবে আনা হয়েছে আর কি।
নিয়ে গেছে। সামরিক পোশাকে খুনিরা আজকে আদালতে আসতে বাধ্য হয়েছে। আজকে বিচার সুনিশ্চিত হওয়ার পথে আইসিটিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে সাহসী পদক্ষেপ নিয়েছে। এদেশের মানুষ আশা করছি সুবিচার পাবে। এরই ধারাবাহিকতায় বিডিআর হত্যাকাণ্ড সম্পন্ন করতে হবে, পিলখানার হত্যাকাণ্ড সম্পন্ন করতে হবে, শাপলার হত্যাকাণ্ড সম্পন্ন করতে হবে, 15 আগস্ট বিপ্লবীদের জেলখানায় নৃশংসভাবে হত্যা বিচার করতে হবে এবং 24শে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হত্যা করা হয়েছে তারও।
দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে এবং সকাল 7টা নাগাদ যে সাবেক সেনা কর্মকর্তাদের।
শেখ হাসিনার আমলে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা রয়েছেন সেনা কর্মকর্তা সহ যারা আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন, সেই ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচারের দাবিতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের মাজার যে গেটটি রয়েছে, অর্থাৎ সেই গেটের সামনে এই অধিকারের একটি বিশাল মানববন্ধন আমরা দেখতে পাচ্ছি। গুমের সঙ্গে জড়িত ব্যক্তিদের যারা জড়িত রয়েছেন এবং তাদের বিচারের দাবিতে আমরা দেখছি যে গুম হওয়া ব্যক্তির যে সমস্ত স্বজন রয়েছেন, সেই স্বজনরা কিন্তু তাদের ছবি নিয়ে কিন্তু আমরা দেখেছি যে এই হাইকোর্টের মাজার প্রাঙ্গণের সেই মেইন গেটের সামনে কিন্তু তারা এসেছেন এবং ছবি নিয়ে তারা তাদের যে মানববন্ধন এবং অবস্থান রয়েছে সেই অবস্থান কিন্তু তারা জানান দিচ্ছেন হাইকোর্টের সামনে থেকে। আমরা দেখছি অসংখ্য কিন্তু এখানে গুমের যারা শিকার ব্যক্তির পরিবার রয়েছে সেই পরিবারের সকল সদস্যরা কিন্তু এই মুহূর্তে এই হাইকোর্টের মাজার প্রাঙ্গণে এসেছেন এবং তারা তাদের বিচারের দাবিতে কিন্তু এসেছেন। আমরা দেখেছি যে সকাল 8টার পরবর্তী সময়ে কিন্তু হাইকোর্টের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 15 সেনা কর্মকর্তার যারা গুম বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন তাদেরকে হাইকোর্টের সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরে তাদের যে বিচারিক কার্যক্রম রয়েছে সেই বিচারিক কার্যক্রম কিন্তু শুরু হয়েছে এবং তার পরবর্তী সময় আমরা দেখেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু সেই 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। দর্শক, এই মুহূর্তে আমরা গুম বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত বিচারের যে দাবির জন্য যে সমস্ত গুমের পরিবারের যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং তাদের স্বজনদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেই স্বজনরা কিন্তু গুমের শিকার ব্যক্তিদের ছবি কিন্তু এই মুহূর্তে তারা নিয়ে কিন্তু আমরা দেখেছি যে তারা দাঁড়িয়ে রয়েছেন এবং মানববন্ধন করছেন। আমরা দেখছি এখানে বেশ কয়েকজন নারী সহ আমরা দেখেছি যে তারা ছবি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং বিভিন্ন লিফলেট এবং ব্যানার ফেস্টুনের মাধ্যমে তারা তাদের অধিকার জানান দিচ্ছেন এবং তারা বলছেন যে এই যে গুম হয়েছেন, আমরা দেখেছি যে এখানে বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে আমরা যেমনটি জানতে পেরেছি যে কেউ গুম হয়েছে 2010 সালে, কেউ বা 2012 সালে, অর্থাৎ এক যুগ পেরিয়ে গেলেও সেই গুমের বহির্ভূত যারা রয়েছেন তাদেরকে বিচারের আওতায় এখন পর্যন্ত আনা হয়নি। তবে 5 আগস্টের পরবর্তী সময় আমরা যেমনটি জানতে পেরেছি এবং যেমনটি দেখতে পেরেছি যে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কিন্তু আমরা দেখেছি এই গুমের বিচারিক কার্যক্রম কিন্তু শুরু হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সেই বিচারিক কার্যক্রমের আজকে কিন্তু 15 সেনা কর্মকর্তাকে কিন্তু আনা হয়েছে। অর্থাৎ 15 সেনা কর্মকর্তাকে এই গুমের বহির্ভূত যে হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়িত ছিলেন সেটি আজ কিন্তু আমরা দেখেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু তাদেরকে এই বিচারিক কার্যক্রমে কিন্তু তাদেরকে নেওয়া হয়েছে এবং তাদেরকে আজকেই কিন্তু বিচারিক কার্যক্রমের প্রথম দিনে আমরা দেখেছি তাদেরকে এসি প্রিজন ভ্যানে কিন্তু সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে এসে কিন্তু তারা এই যে হাইকোর্টের মাজার গেটটি রয়েছে সেই মাজার গেটের সামনে আমরা যেমনটি লক্ষ্য করছি এই অধিকারের যে মানববন্ধনটি রয়েছে, গুমে যারা পরিবার রয়েছেন, গুম ব্যক্তির যে পরিবার পরিজন রয়েছেন এবং সন্তান রয়েছেন, তারা ঠিক এইভাবেই মানববন্ধন করছেন এবং মানববন্ধন থেকে তারা কিন্তু তাদের যে বক্তব্য রয়েছেন সেটি কিন্তু দিচ্ছেন। এবং আমরা দেখেছি বিভিন্ন ব্যানার ফেস্টুন এবং তাদের যে গুমের শিকার যে ব্যক্তির ছবিটি, সেই ছবি নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। অর্থাৎ এক যুগ 10 বছর পর্যন্ত পেরিয়ে গেলেও কিন্তু সেই গুমের বহির্ভূত যে হত্যাকাণ্ডে যারা জড়িত রয়েছেন তাদের কিন্তু এখনো বিচারের আওতায় আনা সম্ভব হয়নি। তবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই বিষয়ে অনেক দৃঢ় পদক্ষেপ নিয়েছেন এবং তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে কিন্তু সেই যারা আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং 15 যে সেনা কর্মকর্তা রয়েছেন এবং সেই সেনা কর্মকর্তাদের বিচারের আওতায় আনার জন্য কিন্তু আজকের এই আমরা দেখেছি আদালত চত্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু তাদেরকে সকাল 8টার সময় নিয়ে আসা হয়েছে এবং এসি পিজন ভ্যানে তাদেরকে নিয়ে আসা হয়েছে। এবং আমরা দেখেছি বিশেষ প্রোটোকলের মাধ্যমে তাদের কিছুক্ষণ আগেই কিন্তু আবার এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হবে। দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি গুম বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে শেখ হাসিনা সরকারের আমলে যারা জড়িত ছিলেন সেনা কর্মকর্তা সহ আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন যে সমস্ত কর্মকর্তা রয়েছে তাদেরকে এবং এমপি মন্ত্রী সহ আমরা দেখেছি বেশ কয়েকজনকে কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু তাদেরকে বিচারের আওতায় আনা হয়েছে এবং বিচারিক কার্যক্রম কিন্তু ইতিমধ্যেই শুরু রয়েছে। আমরা যদি কয়েকজনের সঙ্গে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করবো আসলে কতদিন যাবত তাদের এই পরিবার পরিজন ছেড়ে গুমের শিকার ব্যক্তিরা রয়েছেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জানার চেষ্টা করবো আপনার কে হন যে
জি, আমার হাজবেন্ড এই তো আজকে 15 বছর হয়ে আছে, 2010-এ গুম হয়েছে।
কি হয়েছিল,
মানে মহলছড়ি বেড়াইতে গেছিল এক ইবলিতের বাসায়, ওই জায়গা থেকে দূর সম্পর্কে খালার বাসায় বেড়াইতে গেছিল, ওই জায়গা থেকে র্যাব পরিচয় দিয়া 6-7 জন রোদ রাতের 1টা 30 মিনিটে নিয়ে গেছে।
মানে কোন ধরনের খোঁজ পেয়েছে বা কোনো বিচার হয়েছে?
না, এখনো তো আমরা কোনো বিচার পাই নাই।
আপনার কে হয় ছবির ব্যক্তি?
আমার হাজব্যান্ড, ওনার নাম হৃদয়। 2018 মে মাসের 5 তারিখে ওর বন্ধুর ফোনেও বাসা থেকে বের হয়। তারপরে আমরা ওর নাম্বারটা যখন বন্ধ পাই, ওর বন্ধুর সাথে যোগাযোগ করি, তখন জানতে পারি যে র‍্যাব 2 এর পরিচয় দিয়ে শিশু মেলা 1 নাম্বার গেটের সামনে থেকে আমার হাজব্যান্ডকে 5-6 জন লোক প্রশাসনের, উনি সোর্সের কাজ করত, নিজস্ব গ্রেড ছিল, সোর্সের কাজ করত।
দর্শক, আমরা যেমনটি জানতে পারলাম এবং আমরা যদি একটু কথা বলে জানার চেষ্টা করি।
এসির ভিতর থাকতে পারেন, অথচ এই স্বাধীন দেশে আবারও এই সেনা কর্মকর্তাদের এই আরামায়েশের মাধ্যমে বিচারকে কলঙ্কিত করা হচ্ছে, আইনকে কলঙ্কিত করা হচ্ছে, অপরাধকে আবারও নতুন ভাবে নতুন কায়েমে অপরাধ করার সুযোগ করে দেওয়া হচ্ছে। আমি যখন দেখি জুলাইয়ের স্মৃতিস্তম্ভ বানানো হচ্ছে 47 কোটি টাকা তখন আমার সেই পথশিশু ভাইটির কথা মনে পড়ে যায় যে জুলাই আন্দোলনে একটা পা হারিয়েছে, যার মা বাবা নেই, যে অনাথ, যে পথে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে নিজের জীবন চালাচ্ছে, অথচ তাকে সরকার চিকিৎসা ব্যবস্থা দেয়নি। সে জুলাই আন্দোলনে আহত হওয়ার পরেও চিকিৎসা পায়নি। আর জুলাইয়ের জন্য 47 কোটি টাকা দিয়ে স্মৃতিস্তম্ভ বানানো হচ্ছে। এই দেশে নতুন ভাবে আবারও নতুন নিয়মে এইসব উশৃঙ্খলতা, এইসব অনিয়ম কায়েম করা হচ্ছে। আমার বাবা গুম হয়ে যাওয়া 7 বছর ধরে আমরা রাস্তায় রাস্তায় এভাবে বৃষ্টি, ঝড় বৃষ্টি, রোদ উপেক্ষা করে দাঁড়িয়ে কান্না করছি, অথচ আমার বাবার ব্যাংক অ্যাকাউন্ট, আমাদের সম্পত্তি, আমাদের জমি, কোনো কিছুর অধিকার আমরা এখনো পাচ্ছি না। 7 বছর হয়ে যাওয়ার পরেও আমাদেরকে একটা সার্টিফিকেটের জন্য দিন রাত 24 ঘন্টা আইন উপদেষ্টার কাছে গলা ফাটিয়ে চিৎকার করতে হচ্ছে। আমরা সার্টিফিকেটের অধিকারটুকু পাচ্ছি না। একে তো আমার বাবাকে গুম করা হয়েছে, সেই সাথে আমাদেরকে সব দিক থেকে কলুষিত করে দেওয়া হয়েছে। গত 7 বছর আমরা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতাম। যখনই কেউ শুনতো আমার বাবাকে র্যাব নিয়ে গিয়েছে, মনে করতো আমার বাবা কোনো অপরাধী ছিল, আমাদেরকে বাসা ভাড়া দেওয়া হতো না, স্কুল কলেজে আমার বাবা জীবিত নাকি মৃত সেই ইনফরমেশন আমি লিখতে পারতাম না। পদে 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 আমাদেরকে হেয় প্রতিপন্ন হতে হয়েছে, অর্থনৈতিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে আমাদেরকে ভেঙে পড়তে হয়েছে। আমি চাই অনতিবিলম্বে এইসব গুমের সাথে জড়িত র্যাব কর্মকর্তা, সেনা কর্মকর্তা, ডিজিএফআই এর কর্মকর্তা যারাই জড়িত থাকুক, ডিবি পুলিশ সবাইকে আইনের আওতায় এনে সুবিচার প্রতিষ্ঠা করা হোক। আমরা চাই না আর শত শত লাশের উপর দিয়ে এসব অনিয়ম, এসব দুর্নীতি প্রতিষ্ঠা করতে। আমরা চাই আমাদের জুলাই শহীদদের।
বিগত সময়ে গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে যাদের পরিবারের সদস্যরা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, ঠিক তারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্টের মূল ফটকের সামনে বিভিন্ন প্লেকার্ড এবং স্বজনের ছবি নিয়ে তারা মানববন্ধনে দাঁড়িয়েছেন। মূলত অধিকারের উদ্যোগে আয়োজিত এই মানববন্ধনে বিভিন্ন পরিবারের সদস্যরা এখানে এসেছেন, যারা মূলত বিগত সময় অর্থাৎ আওয়ামী লীগ সরকারের শাসন আমলে বিরোধী মতাদর্শের রাজনীতিবিদ হওয়ার কারণে বিভিন্নভাবে গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। ঠিক তারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মানববন্ধন করছেন হাইকোর্টের সামনে তাদের স্বজনদের বিভিন্ন ছবি নিয়ে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কারো পরিবারের সদস্য, কারো বাবা, কারো স্বামী, কারো ভাই কিন্তু বিগত সময়ে বিরোধী মতাদর্শের রাজনীতিবিদ হওয়ার কারণে তাদেরকে গুম করা হয়েছে, এমন অভিযোগ এনে তারা হাইকোর্টের সামনে অবস্থান নিয়েছেন। সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি এনপিবি লাইভে যুক্ত করেছি হাইকোর্টের সামনে থেকে বিভিন্ন ছবি সম্বলিত প্লেকার্ড নিয়ে এখানে হাজির হয়েছেন স্বজনরা এবং তারা জানাচ্ছেন রাজনৈতিক কারণে তাদের পরিবারের সদস্যদেরকে গুম করা হয়েছে, বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য পরিবারের সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন প্লেকার্ড নিয়ে তারা এই মানববন্ধনে অংশ নিয়েছে, যারা মূলত বলছেন ভারতীয় ভারতীয় নির্দেশে গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার করা হয়েছে তাদের পরিবারের সদস্যদের, এমন অভিযোগ নিয়ে তারা দাঁড়িয়েছে। সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি সরাসরি এনপিবি লাইভে। আমরা একটু কয়েকজন পরিবারের সাথে কথা বলার চেষ্টা করব। আপনি একটু মূলত জানাবেন আসলে কার জন্য এখানে এসেছেন?
আমার স্বামী, আমার দেবর দুইজন গুম। 2012 সালে এপ্রিলের 3 তারিখ আমার দেবরকে প্রথমে গুম করা হয়। আর আমার স্বামী, তা সাধারণ আমার স্বামী বিএনপির সাথে জড়িত ছিল। আমার স্বামী ও ছাত্র দলের সভাপতি ছিল আর মহানগরের যুগ্ম সম্পাদক ছিল। আর আমার দেবর কোনো রাজনীতির সাথে জড়িত ছিল না। 2012 সালে এই জিয়াউল হাসানি, এই শেখ হাসিনা খুনি হাসিনার তৈরি ছক, মানে তৈরি করা ছকের বিএনপির নেতাকর্মী হিসেবে, মানে সে বরিশালের একজন, এমন আমার স্বামী বরিশালের বিএনপির একটা শক্তি ছিল, তাই সেই বিএনপির শক্তি ধ্বংস করার জন্য আমার স্বামী বা আমার দেবরকে দুইজনকে গুম করা হয়। আজকে 13টা বছর শুধু জানার জন্য যে আমার স্বামীর কি সাথে কি হয়েছে, কোথায় আছে। আমরা জানছি জিয়াউল হাসানের ছোট ভাই লেটো বিপ্লব, সে বলছে জিয়াউল হাসানের বাসা বরিশাল, আমরা একই ওয়ার্ডে আমাদের বাসা। এই জিয়াউল হাসানের ছোট ভাই বলছে যে আমার স্বামীকে নাকি গুম মানে মেরে ফেলা হয় নাই, আমার স্বামীকে ভারত নিয়ে যাওয়া হয়েছে। এই জিয়াউল হাসান নিজেই গুম করছে আমার স্বামী দেবরকে, আর আমার স্বামীকে মা ইন্ডিয়া পাঠিয়ে দেওয়া হয়েছে, এটা বলছে জিয়াউল হাসানের ভাই। আজকে 13টা বছর এই ছবি নিয়ে দাঁড়াই দাঁড়াই রাস্তায় প্রতিটা দপ্তরে দপ্তরে ঘুরছি, আর ঘুরতে চাই না ছবি নিয়ে। বাংলাদেশে আর কোন গুম মানে জান না হয়, এটা আমরা কোনো গুম পরিবার আর চাই না। এই সরকারের কাছে শুধু একটাই আমাদের দাবি, এই গুমের সাথে জড়িত হাসিনা সহ সকল অপরাধীদের যেন ন্যায় বিচার, সুষ্ঠু বিচারে সরকার করে, তাদের আমরা ফাঁসি চাই। আজকে এই যারা গুমের সাথে জড়িত, আজকে জানতে পারছি যে গুমের সাথে জড়িত জিয়াউল হাসান যাদের আজকে ট্রাইব্যুনাল আনা হয়েছে, তাদের আমরা ফাঁসি চাই। আমরা চাই এই ফাঁসির মাধ্যমে সারা বাংলাদেশ অন্ততপক্ষে কলঙ্ক মুক্ত হোক, যেন বাংলাদেশের গুম নামক শব্দটা যেন চিরতরে যেন নির্মূল হয়। আমরা এই গুম পরিবার আজকে 13টা বছর একযুগ পারে গেছে শুধু অপেক্ষা, আর আমার স্বামীর ফিরে আসার অপেক্ষা, আমার সন্তান, আমার বৃদ্ধ শাশুড়ি, আমার শ্বশুর নাই, আমার শাশুড়ি দুইটাই ছেলে। আজকে আমাদের পরিবার এই জিয়াউল হাসান ধ্বংস করেছে। এই জিয়াউল হাসান আমাদের একটা পরিবার না, একটা মানে তাদের একটা নাতি, একটা পরিবারকে ধ্বংস করেছে। আমাদের পরিবার, আমার শাশুড়ি, আমার সন্তান আর আমি আছি। আজকে আমাদের জীবনের আশা ভরসা আনন্দ সবাই জিয়াউল হাসানকে নিয়েছে। জিয়াউল হাসানের আমরা পাড়ে ফাঁসি চাই। এই জিয়াউল হাসানের পরিবার, স্ত্রী, মা, সন্তান যেন তারা বুঝতে পারে যে সন্তান স্বামী হারানো যে কতটা কষ্ট, তারা যেন বুঝতে পারে। তারা তো অপরাধী, তাদের যেন ন্যায় বিচার করে এই সরকার। এইটাই আমার সরকারের দাবি, আর কিছুই না। আমরা বিচার চাই, বিচারে সরকার যেন সরকার করতে হবে, এইটাই আমরা গুম পরিবারের দাবি। আর আমার এই সন্তানের ভবিষ্যৎ এই সরকার যেন দায়িত্ব নেয়, আমার সন্তান যেন ভালোভাবে মানুষ হয়। আমার শাশুড়ি, আমার বৃদ্ধ শাশুড়ি, তার আমার শ্বশুর নাই, আমি একজন স্ত্রী হয়ে আজকে আমার রাস্তায় আমার পথে দাঁড়াইতে হয়, আমার একটা কাজ করতে হয়। তাই সরকার দাবি আমাদের গুম পরিবারের প্রতি অন্তপক্ষে তারা যেন একটা সজাগ দৃষ্টি রাখে, যেন গুম পরিবার যেন আর কোনো কষ্ট না পাই। তাই আমরা তো হারাইছি, আজকে 13 বছর আমরা মরেই গেছি। অন্তপক্ষে আমাদের বিচারের মাধ্যম দিয়ে যেন আমাদের একটু অন্তপক্ষে মনে একটু শান্তি দেয়, যেন আমরা একটু শান্তি পাই যে না আমাদের বিচার আমরা পাইছি। আমরা যে 13টা বছর লড়াই করছি, অন্তপক্ষে এই ন্যায় বিচার মাধ্যম দিয়ে যেন আমরা অন্তপক্ষে শান্তি নিয়ে যেন আমরা একটু রাতে ঘুম চাইতে পারি যে না আমরা ন্যায় বিচার পাইছি। আমার স্বামীর সাথে যে অন্যায় করা হয়েছে, আমার দেবরের সাথে যে অন্যায় করা হয়েছে, সারা বাংলাদেশে গুম খুনের সাথে পরিবারের সাথে অন্যায় করেছে, অন্তপক্ষে তারা জানেন একটু অন্তপক্ষে যে সরকার ন্যায় বিচার করে আমাদের একটু ন্যায় বিচার।
দর্শক শুনছিলেন কিন্তু যারা মূলত গুমের শিকার হয়েছে পরিবারের সদস্যরা হাইকোর্টের সামনে এসে তাদের বিচারের দাবি কিন্তু জানিয়েছেন। মূলত আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয়েছে গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত সেনাবাহিনীর সাবেক 15 উচ্চপদস্থ কর্মকর্তাকে। ঠিক সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে কিন্তু হাইকোর্টের সামনে এসে জড়ো হয়েছেন গুমের শিকার পরিবারের সদস্যরা। ঠিক আজকেই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয়েছে সেনাবাহিনীর 15 কর্মকর্তাকে, যারা মূলত বিগত সময়ে গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন। দেখতে পাচ্ছেন অধিকারের উদ্যোগে আয়োজিত এই মানববন্ধনে বিভিন্ন পরিবারের সদস্যরা অংশ নিয়েছে। তাদের হাতে বিভিন্ন প্লে কার্ড আমরা দেখতে পাচ্ছি, যেগুলোতে বিভিন্ন স্লোগান সংবলিত করা হয়েছে। একই সাথে তারা অতি দ্রুত সময়ের মধ্যে তাদের পরিবারের স্বজনদের শেষবারের মতো তারা দেখার আকুতিও কিন্তু আসলে জানাচ্ছেন আজকের এই মানববন্ধন কর্মসূচি।